হ্যালো বন্ধুরা, তো আজকে আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আলু পটল করব হচ্ছে গিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে। তো সবাইকে আবারও একবার আমার চ্যানেলে স্বাগত জানাই। তো রান্নাটা শুরু করার আগে আমাকে মশলাগুলো সব করে নিতে হবে। তার জন্য আমি জিরে, আদা সমস্তগুলো আমি শিলে বেটে নেব। তার কারণ আমি যখনই যা রান্না করি দোকানের কেনা কেনা যে মশলাগুলো তাতে দানা দানা থাকে বলে অত স্বাদ হয় না। তো আমি যতটুকু যা রান্না করি হাতে বেটেই রান্না করি। তো জিরে আর হচ্ছে আদাটা আমি শিলে বেটে নেব। শুধু লঙ্কার গুঁড়ো যেটা ব্যবহার করব সেটা আমি করব, মানে বাটবো না, ওটা আমি গুঁড়ো মশলাই ব্যবহার করব। বাকি যে যা মশলা আমি দেবো এর মধ্যে সবই বাটা মশলাই ব্যবহার করব। তো পটল আলুটাকে আমি আগেই কেটে টুকরো করে ধুয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে। আর এদিকে শিলে আমি জিরেটা আর আদাটা বেটে নিচ্ছি। মশলাগুলো রেডি করে রাখলে আমার রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগবে না। আর যেহেতু একা হাতে করি তার জন্য এই আমাকে এইভাবেই করতে হয়। আর দেখার দিক থেকে এই যে মানে আমি যেহেতু ফ্রন্ট ক্যামেরায় করি সেহেতু মনে হয় যেন আমি বাঁ হাতে করছি, কিন্তু না, আমার সেরকম একটা স্পেস নেই বা হয়তো আমি পারি না সেভাবে করতে। যাই হোক, যে কারণের জন্য ব্যাক ক্যামেরাতে খুব একটা বেশি আমি করতে পারি না, এই ফ্রন্ট ক্যামেরাতেই ব্যবহার করি। তো যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে আমার রান্না বা আমার চ্যানেলটাকে তাহলে হচ্ছে একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন রান্নাটা ভালো লাগলে অবশ্যই, আর পাশে থাকবেন। আর একটু কষ্ট করে পুরো ধৈর্য ধরে রান্নাটা দেখবেন, খুব সুন্দর একটা রান্না, তাই শেয়ার করছি আপনাদের সাথে। এবং এটা আমি আগেও করেছি, তো প্রসেসটা একটু আলাদা, তাই আমি এটাকে ভিডিওটা আমি করে আপনাদের সাথে শেয়ার করছি। চাল পটল অনেকেই খেয়ে থাকবেন, নাম হচ্ছে চাল পটল। আর পটল আলু গোবিন্দভোগ চাল দিয়ে করলে পরে আমরা সেটাকে বলি চাল পটল বলি। তো আমি মশলাটা বেটে নিয়েছি। তারপরে আমি কড়াইতে তেল দেবো, দিয়ে পটলটাকে আমি ভেজে নেব। এক এক করে প্রথমে পটল ভেজে তুলে নেব, তারপরে আলু ভেজে তুলে নেব। পটলটাকে ভেজে নিচ্ছি। আর ওদিকে আমি কি করেছি ওটা আমি দেখাতে পারিনি। গোবিন্দভোগ চালটাকে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, কেন কি ওটার মধ্যে ওটা যাতে একটু নরম হয় চালটা। আগে আমি কি করতাম, গোবিন্দভোগ চালটাকে আগে ভেজে নিতাম, কিন্তু আজকে আমি সেভাবে করিনি। জানি না অনেকে সেভাবে করেন হয়তো, গোবিন্দভোগ চালটাকে শুকনো খোলায় আগে ভেজে নেন, তো আমি ওভাবে করিনি। তো ওটা বেশি না শুকনো শুকনো লাগে বলে ওটা আমি ওইভাবে প্রসেসটা আমি ব্যবহার করিনি। তো তার জন্য আমি গোবিন্দভোগ চালটাকে আমি অল্প পরিমাণেই নেব, যেহেতু আমি পরিমাণ অনুযায়ী, যেহেতু আমি যতটা আলু পটল করছি সেই পরিমাণে গোবিন্দভোগ চালটাকে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার আমি আলুও ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, আলাদাভাবে আলু ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে টমেটো আর আদা জিরে যে পেস্টটা আমি করেছি শিলে সেটা আমি দিয়ে দেবো। আমি গোটা গরম মশলাটাই ব্যবহার করি, তার কারণ হচ্ছে গুঁড়ো মশলাটা ব্যবহার করলে একটুখানি আমার অম্বল হয়, সেই কারণে আমি স্কিপ করি। তো আপনারা চাইলে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন। এবার আমি এক এক সব মশলা দিয়ে দেবো। কমন মশলা, বারবারই বলি, কোনো আলাদা কিছু মশলা না। আদা, জিরে আর হচ্ছে গিয়ে টমেটো দিয়েছি। তারপরে দিচ্ছি হলুদ, নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো। এই যে গোবিন্দভোগ চাল, যখন একটু মশলাটা কষানো হয়ে যাবে চালটা দিয়ে দেবো, আর দেবো কাজু কিশমিশ। যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে করছি তাই কাজু কিশমিশটা দিয়েছি আমি টেস্টের জন্য, খেতে একটু ভালো লাগবে, মুখে পড়লে খেতে ভালো লাগবে তার জন্য। এবার আমি ভালো করে কষাবো। গোবিন্দভোগ চালটা যেহেতু আমি আগে ভাজিনি তাই মশলার সাথে একদম শুকনো শুকনো করে আমি কষিয়ে নেব। একটুও জল ব্যবহার করব না, যাতে একটু ভাজাটা ভালো মতন হয়ে যায়। চালটা আমি আগে যেহেতু ভেজে নিইনি, আমি বারবারই বলছি চালটা যেহেতু আমি আগে ভেজে নিইনি তাই আমি মশলার সাথে চালটাকে বেশ খানিকক্ষণ কষাবো। যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন আমি আলু পটলটা দেবো। যেহেতু এইটা আলু পটলটা ভাজা আছে তাই সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। এবার আলু পটলটা দিয়েও আমি বেশ খানিকক্ষণ কষাবো, একদম শুকনো শুকনো, জল ছাড়াই আমি কষাতে থাকবো। কন্টিনিউ নাড়তে হবে, যেহেতু আদা দেওয়া, নাহলে কড়াইয়ের তলাটা লেগে যাবে, তাই সমান পরিমাণে এটাকে নাড়তে হবে। জল দিলে এতটা নাড়তে হয় না, যেহেতু আমি চালটা ভেজে তুলিনি তার জন্য আমি শুকনো শুকনো করে শুধু ভাজতেই থাকবো। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তার মধ্যে দেবো পরিমাণ মতো জল, যাতে আলুটা সেদ্ধ হয়। পটল তো নরম হয়েই যায়, কিন্তু আলুটা তো সেদ্ধ হতে একটু সময় লাগে, তো তার জন্য আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য সেই পরিমাণ মতো আমি জল দেব। জল দিয়ে ঢেকে রেখে দেবো। এবার ঢাকাটা তুলেছি, দেখুন আমার মোটামুটি আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেবো, যেহেতু এটা পটল বা নিরামিষ রেসিপি তার জন্য এর মধ্যে দেবো, যেমন আমি পোলাওতে দিয়ে একটু মিষ্টি মিষ্টি খাই, এর মধ্যে দেবো বেশ খানিকটা চিনি। চিনিটা পরিমাণ মতো না দিলে টেস্টটা ভালো মতন আসবে না। নিরামিষ পদে একটু চিনিটা পরে পরিমাণ মতো। আর যেহেতু চাল দেওয়া আছে তার জন্য পোলাও টাইপের লাগবে খেতে, চাল কাজু কিশমিশ, তাই জন্য মিষ্টিটা একটু আপনাকে বুঝে দিতে হবে। নুন মিষ্টির পরিমাণটা ঠিক থাকলে রান্নাটা মানে অসাধারণ হয়। এবার দেবো খানিকটা ঘি, সেটা হচ্ছে গন্ধের জন্য, যে ভালো করে জানি সব রান্নাতে একটু ঘি দিলে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তো দেখুন ঢাকা করে রেখে দিয়েছিলাম, তো এরকম আলুও নরম হয়ে গেছে, রঙটা দেখুন কি সুন্দর হয়েছে। একদম শুকিয়ে আমি ফেলবো না, যেহেতু আমি ভাতে খাবো তাই একদম আমি শুকাবো না, এরকম একটুখানি রসা রসা রেখে দেবো, তবে খেতেও বেশি ভালো লাগবে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা রান্নাটা, আপনারা একবার ট্রাই করুন আমি বলবো, কারণ এত ভালো রান্না খেয়ে সত্যি বলবেন আহা খুব সুন্দর খেতে। তো যদি কোনোদিনও না করে থাকেন, যারা করেন তারা তো জানেন, যারা কোনোদিনও না করে থাকেন এই ধরনের রান্না তারা আমি বলবো অতি অবশ্যই একবার করুন, খুব ভালো লাগে খেতে, ভীষণ টেস্ট। আর ভাতের সাথে তো ভীষণ ভালো লাগে, গরম গরম ভাত আর এই একটা পদ, ব্যাস আর কিছু লাগে না।
যারা খুব ঝোল খেতে ভালোবাসেন হয়তো তাদের কাছে লাগবে শুকনো, কিন্তু যারা একটু রসা কষা খেতে ভালোবাসেন তাদের জন্য এটা ভীষণ ভালো লাগবে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই আমি শেয়ার করলাম। আপনারা একবার করে দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এইটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।